গ্রহণ করুন আমরা মাস্টে মশাই আমরা আপনারা চেয়ার বসুন যারা বাইরে আছেন তাদেরকে বলছি বসুন গণতন্ত্রের রাজনৈতিক স্বার্থে গণতন্ত্রের মূল স্তম্ভ বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার বিরুদ্ধে ছাব্বিশ হাজার চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পক্ষে উনষাট হাজার প্রাথমিক শিক্ষকদের জীবন জীবিকা লড়াইতে আমরা আজ সাত দিন ধরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি বসেছি কিছু বর্বর অশিক্ষিত সাম্প্রদায়িক শান্তিপ্রিয় আমাদের অনুষ্ঠানের উপরে হামলা হলো কেন শুভেন্দু অধিকারী জবাব শান্তিপূর্ণ আমাদের বিষয়ের উপরে হামলা হলো কেন শুভেন্দু

আইন মেনে টিচারদেরকে বলছি আপনারা ভিতরে ঢুকুন প্রশাসনকে অনুরোধ করছি যে এত সাহস করতে কেন পার কোন মানে এত সাহস করতে কেন কোন দল তল প্রশাসনকে বলছি আপনারা ব্যবস্থা গ্রহণ করুন কোন মানে তোলে তো বৈদুল বৈদুল আমি সবাইকে